এই এমএলএ সাহেব ভেতরে কি করছে রে বাড়া, বুঝতে পারছি না তো।
কি জানি কি করছে, একটা বুড়ো এসেছে, বুড়োর সাথে কথা বলছে, আমি তো বুঝতে পারছি না এখনো বেরোচ্ছে না কেন।
ওই দেখ মারা, নারকেল বেগম আসছে।
এই এমএলএ সাহেব কোথায় আছে রে? আমি একটু দরকার আছে।
এমএলএ সাহেব ওই ঘরের ভেতরে আছে, যাও ওই ঘরের ভেতরে যাও।
আচ্ছা ঠিক আছে, আমি ঘরের ভেতরে যাচ্ছি।
বাড়া, এই রোজ রোজ এমএলএ সাহেবের কাছে কি করতে আসে রে নারকেল বেগম, বুঝতে পারছি না তো।
এবার কোনো কেল্লো আছে, এবার প্রতিদিন আসে, বুঝতে পারছি না। এমএলএ সাহেব আবার পটর পটর করছে না তো? এমএলএ সাহেব, আমি বুঝতেই পারিনি যে ওটা আপনার মেয়ে। আমি তো মেয়েকে যখন দেখলাম তখন আমি বুঝতে পারলাম যে এটা আপনার মেয়ে। শোনো দেবু, আমি একটা কথা বলছি, সেটা ভালো করে শুনে নাও। হ্যাঁ বলুন এমএলএ সাহেব। তুমি যা দেখার দেখেছো, যা বোঝার বুঝেছো, ওটা আমার মেয়ে, আমি ফেরত আনছি, ঠিক আছে? এ কথা আর কাউকে বলতে হবে না। আমার মেয়েকে আমি ঠিক শাসন করে নেবো, ঠিক আছে? সে আপনি আপনার মেয়েকে শাসন করেন না করেন সে ঠিক আছে, কিন্তু ওই ছেলেটা আপনাকে একটু ভয় করে না। ওকে তো একটু কিছু বলার দরকার, ওকে একটু শায়েস্তা করার দরকার। তাই বলছি এমএলএ সাহেব, ওকে ধরে এনে পেটে এক ক্যাত করে লাত মারলে হয় না? ওকে শুধু লাত মারবো না রে, ওর আমার মেয়ের সাথে প্রেম করেছে, আমার মেয়ের সাথে প্রেম করা কি জ্বালা, ওকে হাড়ে হাড়ে টের পেয়ে দেবো। আমি একটা গণ্যমান্য মানুষ, আর আমি এমএলএ মানুষ, আর আমার মেয়ের সাথে ওকে লটর পটর করছে, ওকে আমি ছেড়ে দেবো? ছুঁচো মেরে তো ঘাত গন্ধ করার ইচ্ছা আমার নেই রে দেবু। আমি কি বলছিলাম এমএলএ সাহেব জানেন? তোমাকে আর কিছু বলতে হবে না, তুমি যাও এখন।
এমএলএ সাহেব, এমএলএ সাহেব ঘরেতে আসবো? আমি বাইরে আছি।
আরে আসো আসো নারকেল বেগম, আসো আসো। তুমি হঠাৎ করে?
কেমন আছেন এমএলএ সাহেব, কেমন আছেন?
ভালো আছি ভালো আছি। কিসের জন্য এসেছো?
কিসের জন্য এসেছি বুঝতে পারছো না?
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি কিসের জন্য এসেছি। এসে বসো বসো বসো। আগো তুমি এখানে দাঁড়িয়ে কেন? তুমি যাও বাড়িতে চলে যাও। উফ, আমি যদি এমএলএ হতে পারতাম রে, শালা মালটাকে খাবে মনে হয় আজকে। তুমি ওইখানে দাঁড়িয়ে আছো কেন নারকেল বেগম? এখানে বসো বসো।
না না ঠিক আছে, আমি এখানে দাঁড়িয়েই আছি, বলো।
তা বলো কেমন আছো? কেমন?
ভালো, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি, কিন্তু তোমার জন্য মনটা খাবল খাবল করছিল।
কিন্তু আমার মনটা খাবল খাবল করিনি।
তা বললে হবে কেন? তোমার মনটা খাবল খাবল করিনি কেন? কেন তোমার মনে আবার কে অ্যাসিড মেরেছে বলো তো?
তোমার সাথে আমার কি কথা হয়েছিল তোমার কি এখন মনে নেই? আমার জামাইকে ধরে এনে ঘা গুঁতো দিয়ে আমাকে জামাইকে বলে দেবে যে আমার মেয়ের সাথে যেন ভালোভাবে সংসার করে।
কি যে বলো নারকেল বেগম, তোমার মতন রসেদানাদারকে ভুলে গেলে হবে? আমার মতন বোকা বানবে?
আমি যাই, আমার জামাইকে ধরে এনে এখন কেলান দাও।
নারকেল বেগম আমার দিকে তাকাও, আজকে এত সুন্দর সেজে এসেছো কার জন্য?
কার জন্য বুঝতে পারছো না? কার জন্য?
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
তাহলে বুঝতেই যখন পারছো তাহলে আবার জিজ্ঞেস করছো কেন?
নারকেল বেগম একটা কথা বলবো, বলো?
বলো।
তোমাকে দেখে মনে হচ্ছে তুমি আমার ঘরের বউ, মনে হচ্ছে তোমার এই রাঙা গালে একটা টং করে কামড় বসিয়ে দিই।
ঢং করো না, ঢং করো না, এখন ঢং করো না, যেটা বলেছি সেটাকে করো।
করবো তো বার করবো, আগে একটু পরাণ একটা হা মানতে দাও।